আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আহ, শেখ শেখ আমি দুবাই থেকে, দুবাই আজমান থেকে।
মাশাআল্লাহ, বলেন।
জি শেখ, আহ, আমার প্রশ্নটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি একাধিক বিবাহ করে এবং তার আহ, এই দুইটা অথবা তিনটা ফ্যামিলির কারো কারোর সাথে কোনো পরিচয় না থাকে এবং আহ, জানাশোনা না থাকে সে আর এবং সম্পদের বন্টন সমানভাবে থাকে না, বৈষম্য হয়, সেক্ষেত্রে কি নসিহত করব বা আপনি কি নসিহত করবেন?
কেমন পরিচয় না মানে স্বামী স্ত্রীর পরিচয় নেন ও সতীনদের আপোষে পরিচয় নেন?
না, সতীনদের এবং বিভিন্ন ওই বাচ্চাদেরও কোনো পরিচয় গোপন রাখে বা পরিচয় করিয়ে দেয় না কোনোদিন বা জানায় না এরকম।
হুম, জি জি হুম হুম। আর অবিচার করে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে অথবা সম্পদ দেওয়ার ক্ষেত্রে স্বামী?
জি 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 জি। কোনো ছেলে মেয়েকে বেশি দিল আর কোনো ছেলে মেয়েকে জিজ্ঞাসই করলো না কিছু, এরকম
হুম, জি জি
খোঁজ খবর নিল না।
আচ্ছা, এতে কয়েকটি বিষয় আপনার। প্রথম বিষয় হচ্ছে যে এক ব্যক্তি একাধিক স্ত্রী রয়েছে, দুটো তিনটে চারটা স্ত্রী রয়েছে, আর সেই স্ত্রীদের একজনের আরেকজনের সাথে পরিচয় নেই বা পরিচয় করিয়ে দেয়নি, না পরিচয় করার কোনো প্রয়োজন নেই। যদি দেখে যে তাদের পরিচিতি হইলে আরো ঝামেলা বাঁধবে, আর পারিবারিক কলহ হবে, আর আমার পরিবারের অশান্তি হবে, তাহলে দূরে দূরে রাখবে। তাদের সতীনে সতীনে পরিচয় থাকতে হবে কোনো প্রয়োজন নেই, দেখা সাক্ষাৎ করতে হবে তারও কোনো প্রয়োজন নেই, তাদের এমনি কোন রকমের তাদের আত্মীয়তা নেই। হ্যাঁ, তাদের সবার স্বামী তিনি একজন, কিন্তু এর মানে এটা যে সতীনে সতীনের সাথে পরিচয় করাইতে হবে আর মিট করাইতে হবে, দেখা সাক্ষাৎ আর খাওয়া দাওয়া করাইতে হবে, না না, কোনো প্রয়োজন নেই, কোনো শরীয়তি বিষয় নেই। হলে ভালো, যে কোনো মুসলিমের সাথে যত কাছাকাছি হবেন, আন্তরিক হবেন, ভালোবাসবেন আল্লাহ সাথে, তত ভালো। কিন্তু দেখা সাক্ষাৎ করে ঝামেলা হইলে সেই ঝামেলাকে এড়িয়ে চলবে। বাকি তাহলে ছেলে মেয়ে যখন হয়ে গেছে, তো ছেলে মেয়েদের মাঝে সুসম্পর্ক জরুরি, কারণ এদের সাথে বংশীয় সম্পর্ক রয়েছে। সেলাতুল আরহাম, সৎ ভাই, বৈমাত্রীয় ভাই হলেও তারা কিন্তু ভাই বোন, সুতরাং তাদের অবশ্যই পরিচয় করিয়ে দিতে হবে যে এরা তোমার ভাই বোন, এরা তোমার ভাই বোন, এরা তোমার ভাই বোন, অবশ্যই এটা করতে হবে। এটা না করে যদি একেবারে অপরিচিত করে রাখে তো এটা গুনার কাজ, এটা হারাম। জি, তবে সেটা আস্তে আস্তে করবে, হেকমতের সাথে করবে। যদি দেখা যায় যে দ্বন্দ্বে দ্বন্দ্ব শুরু হইতে পারে অথবা আমরা কলহ হইতে পারে, চেষ্টা করবে। আর যেই ব্যক্তি নিজের বাড়িতে পরিবারে নেতৃত্ব দিতে পারে না, সে অযোগ্য, সে বিয়েই কেন করবে? যদি ছেলে মেয়েদের মাঝে দেখা সাক্ষাৎ করাতে পারছে না, এত কাপুরুষ হয়, তাহলে তার দ্বিতীয় তৃতীয় বিয়ে করাই যায় না। বোঝা গেছে? জি।
তৃতীয় যে বিষয়টি, সেটা তো আরো বড় অন্যায়ের কথা, সেটা হচ্ছে যে সেই ব্যক্তি এই ছেলে মেয়েদেরকে দিতে গিয়ে কাউকে দেয়, কাউকে মোটেই দেয় না, বঞ্চিত করে, এটি হারাম, এটি কাবিরা গুনাহ। এই ব্যক্তি জালেম এবং সেই ব্যক্তি কঠিন শাস্তি রয়েছে দুনিয়া আখেরাতে। সেই স্ত্রীদের মাঝে যদি অবিচার করে, এক রকমের সমতা বহাল না রাখে, ইনসাফ না করে, কিয়ামতের দিনে তার এক সাইডে গোশত থাকবে না, হাড় হাড্ডি দেখা যাবে, আর বাঁকা হয়ে এইভাবে কাত হয়ে আসবে। হাসর মাঠের অসংখ্য মানুষ তার দিকে তাকাবে যে এই ব্যক্তি এই পাপে যুক্ত, এই ব্যক্তি হচ্ছে জালেম পাপী, আর একাধিক স্ত্রী ছিল কিন্তু সে জুলুম অত্যাচার করেছে, নাউজুবিল্লাহ, তার অবস্থা কঠিন হবে সে কেমন, আর জাহান্নামে যেতে হবে এরকম জালেম। ছেলে মেয়েদের মাঝে যদি বিচার না করে তাহলে সেই ব্যক্তি জালেম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, তোমাদের ছেলে মেয়েদের মাঝে তোমরা আদল ইনসাফ করো, সুবিচার ন্যায় প্রতিষ্ঠা করো। ইনসাফ করতে বলেছেন, যাকে যতটা প্রয়োজন, সবাইকে সমান দিতে জরুরি নয়, কিন্তু কারো চিকিৎসার জন্য হয়তো খরচ বেশি হচ্ছে, বেশি দেবে, কারো লেখাপড়ার জন্য একটু খরচ বেশি হচ্ছে, আর ছোট এখন লেখাপড়া করেনি, বা ছোটদের পরিচর্যার জন্য বেশি খরচ হচ্ছে, বড়দের ক্ষেত্রে খরচ নেই, তো কম বেশি করতে পারবে। কিন্তু কথা হচ্ছে যার যেই রকমের প্রয়োজন সে অনুপাতে ভরণ পোষণ দিতে হবে স্ত্রীকে বা স্ত্রীদেরকে, ছেলে মেয়েদেরকে। যখন হাদিয়া গিফট দেবে তখন সমান সমান দেবে। যদি মোবাইল কিনে দেয় আর তিনটে চারটে স্ত্রী আছে, সবাইকে একই রকম একই কোয়ালিটির মোবাইল কিনে দিতে হবে। ঘড়ি কিনে দেয় একই রকম দিতে, অলংকার দিলে একই পরিমাণে একই কোয়ালিটির দেবে। জি, একাধিক স্ত্রী হয়ে যাওয়ার পর থেকে তখন সমানভাবে করতে হবে। আগে যা দিয়েছে হয়তো আগের স্ত্রী দশ বছর ধরে যা ভোগ করেছে করেছে, কিন্তু এখন চলে এসেছে সমান সমান দিতে হবে স্ত্রীদের মাঝে। আল্লাহ তৌফিক দান করুন। আর যারা এরকম অসৎ লোক তারাই বেশি বিয়ে করছে দুটো তিনটে, ভালো মানুষরা সাহস করতে পারছেন না, তাদের আহ আল্লাহকে ভয় লাগছে হয়তো, অথবা তারা পারছে না বিভিন্ন কারণে। কিন্তু কিছু অসৎ লোক আছে যাদের আল্লাহ পরকাল বলে ভয় নেই, কিয়ামত বলে ভয় নেই, জাহান্নাম বলে তাদের ভয় নেই, দুনিয়ার সামান্য ক্ষণিকের আহ ভোগ বিলাস চাই, কিন্তু আখিরাতে জাহান্নাম বলে তার পরোয়া করে না, যার ফলে এরকম বিয়ে শাদী করে আর জুলুম অত্যাচার করে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন, আর ভালো মানুষদেরকে এই আহ সুন্নত কায়েমের ক্ষেত্রে এগিয়ে আসার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ।